hooghly স্টেশন ছাড়িয়ে ওভারব্রিজের নিচে দিয়ে একটা রাস্তা চলে যাচ্ছে, সেই রাস্তা ধরে সোজা গেলে একটাই রাস্তা আছে, মোটামুটি 1.5 থেকে 2 কিলোমিটার গেলে রাস্তার ডান দিকে ঘন আম গাছের এই জঙ্গলটা চোখে পড়বে এবং এটা ফিস্ট করার জন্য একদম আদর্শ জায়গা। প্রত্যেক বছরই অনেক মানুষ এখানে ফিস্ট করতে আসে। এবার hooghly জেলার আশেপাশে যারা রয়েছে এখানে এসে একবার picnic করতেই পারো, খুবই সুন্দর, বাচ্চাদের জন্য এবং বড়দের জন্য জায়গাটা খুবই মনোরম। অনেক আম গাছ রয়েছে, অনেক রকম পাখি রয়েছে, সুন্দর প্রাকৃতিক পরিবেশ। আমরা গিয়েছিলাম, গিয়ে এই জায়গাটা খুব ভালো লাগলো এবং ওখানকার স্থানীয় যারা রয়েছে তাদের সঙ্গে কথা বলে জানলাম যে এটা picnic করার উপযুক্ত জায়গা। যাই হোক, দেখো ভিডিওটা কেমন লাগলো। আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক একটা করে দেবেন আর সাবস্ক্রাইব করে নেবেন চ্যানেলটা। আর অবশ্যই যদি picnic করেন কমেন্টে জানাবেন।